বাংলার চলচ্চিত্র জগতের নতুন চমক এবছর অদ্রিজা প্রোডাকশনসের প্রযোজনায় চিত্রনাট্য সংলাপ রীতব্রত কুমার অধিকারী এবং প্রবীণ সৃজনশীল পরিচালক স্বপন সাহা ও নতুন প্রজন্মের চিত্র পরিচালক তন্ময় মণ্ডলের যৌথ নির্দেশনায় রোম্যান্টিক ও অ্যাকশনে ভরপুর বাংলা ছবি আগুন দ্য ফায়ার টালিগঞ্জের স্টুডিও পাড়ায় আগুন দ্য ফায়ার গতকাল তার শুভ মহারথ হয় বাংলা চলচ্চিত্র জগতে বিশিষ্ট অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী বিশিষ্ট সমাজসেবী ও সিনেমার মুখ্য চরিত্র সুমন পান্ডা অনামিকা সাহা খরাজ মুখার্জি দেবাশিস আঙ্গুলি পার্থ সরথী চক্রবর্তী সমীর দাস নিপা হাওলাদার আরও অনেকেই এই সিনেমা বিভিন্ন চরিত্রে দেখা যাবে চিত্র পরিচালক তন্ময় মণ্ডল জানান খুব তাড়াতাড়ি সিনেমার শুটিং শুরু হবে পশ্চিমবঙ্গ সিকিম ঝাড়খন্ড উড়িষ্যা সহ বিভিন্ন স্থানে শুটিং হবে বলে জানান এই বছর দুর্গাপুজোর আগেই সিনেমা মুক্তি পাবে আহ ভীষণভাবে এক্সাইটেড এটা আমার বড় পর্দার প্রথম ছবি আমার সাথে আমার হিরোইন রয়েছে নিপা আর আমার যিনি গুরু পরিচালক রয়েছেন স্বপন রয়েছেন পরিচালনা করছেন আর অনেকেই রয়েছে অনেক বক্স আর্টিস্ট রয়েছেন দামি প্রণম্য সকলে রয়েছেন তো এটুকুই বলবো দর্শকদের আশীর্বাদ করুন ছবিটার নাম আগুন আমি হিরো রয়েছি একটা সুন্দর গল্প রয়েছে আপনাদের জন্য আশীর্বাদ করলে আরও ভালো কিছু হবে এবং ফাটাফাটি হবে এই যে সিনেমার জগতে কেন আসা এই এই আশাটা কবে থেকে শুরু হয়েছে কাছে থেকে আপনার এই হ্যাঁ অবশ্যই অ্যাকচুয়াল ছোটবেলায় তো স্বপন সাহা এবং অনেক নামি দামি ডিরেক্টর পরিচালক রয়েছেন ওনাদের ছবি দেখতাম খুবই ইচ্ছে ছিল কখনো অভিনয় করব তো আমি ছোটোবেলায় গ্রামে যাত্রা থিয়েটার এগুলো করতাম বড় করেছি কলেজ লাইফের পরে তো আমি মধ্যিখানে বছর চারেক আগে টালিগঞ্জে আসি স্বপ্ন নিয়ে তো সেখানে এসে আমি ঘুরে বেড়াই অনেকে গ্রহণ করেন আবার বর্জনও করেন সেটাকে আমি আশীর্বাদ মনে করে আমার পার্সোনাল যে কাজগুলো রয়েছে নিজের যে অন্য রাস্তা রয়েছে আমি সেগুলোতে ইনভলভ ছিলাম সেখান থেকে আমার একটা প্রোডাকশান হাউস আছে অদ্রিজা প্রোডাকশানস যেটা অনেকগুলো শর্ট ফিল্ম করেছে এবং এবারে তো অ্যাওয়ার্ডও পেয়েছি কলকাতায় তো সেটা থেকে আমার খুব ইচ্ছে আমি একটা বড় ছবি করি এবং দর্শকদের জন্য একটা সুন্দর উপহার দিই স্বপ্ন পূরণ করতে চলেছি শুধুমাত্র আপনাদের আশীর্বাদ পেলেই আমি আরো এগোতে পারবো যদিও আপনি আগে করেছেন শর্ট ফিল্ম করেছেন আগে অভিনয় করেছেন একটা বড় সিনেমায় আসা ওটাটা কি হয় বা এখানে একটা সাহসের ব্যাপারটাকে আপনার কাছে কি মনে হচ্ছে সাহসটা তো খুবই বেশি আছে সাহসের জুড়ে তো পৌঁছেছি এতদূর আহ সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সামাজিকতা বজায় রেখে সারাটা বছর সোশ্যাল ওয়ার্ক করি আর গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষ আমাকে চেনেন আমাকে অনেকেই আশীর্বাদ করেন তো আমার মধ্যে সেই সাহস রয়েছে হ্যাঁ ভয় ভয় রয়েছে তবে ভয় সেটা একটা শেখার ইচ্ছে আর যারা এত বড় বড় পরিচালক ডিরেক্টর এত বড় বড় প্রণম্য অভিনেতাদের সাথে কাজ করব সে একটু ভয় রয়েছে শেখার আগ্রহ রয়েছে সাহস রয়েছে বুকে আপনার নাম সুমন পান্ডা নমস্কার বিশ্বজিৎ চক্রবর্তী বলছি আমার সঙ্গে রয়েছে সুমন পান্ডা আমরা একটি ছবি করতে চলেছি ছবির নাম আগুন এই পরিচালনা করছেন আমাদের বহু পরিচিত তন্ময় মন্ডল এবং ওভারঅল তত্ত্বাবধানে থাকবেন বিখ্যাত এক তারকা নিয়ে এই ছবি হচ্ছে কে নেই হরসাপুর দত্ত ফরাজ মুখার্জি আরো বহু বহু শিল্পী আমাদের এই ছবির মহরত তার শুভকামনা জানাই এবং নির্দিষ্ট সময়ে ছবিটি হলে মুক্তি পাবে আমরা জানাবো আপনাদের আমরা বিজ্ঞাপন দেব আমরা প্রচার করব আপনারা অবশ্যই হলে এসে দেখবেন আমাদের শুভেচ্ছা জানাবেন দেখবেন আগুন দা ফায়ার নমস্কার আজকে আগুন দা ফায়ার তার শুভ মহরাত কি বলবেন হ্যাঁ আজকে শুভ অক্ষয় তৃতীয়ার দিন সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা ও ধন্যবাদ এই শুভ দিনেই শুরু হতে যাচ্ছে আদ্রিত আদ্রিজা প্রোডাকশনের নিবেদনে সুমন পান্দার প্রতি বন্যা আগুল দ্য ভায়ারের শুভ মহর এই মহরতে আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করি তন্ময় মণ্ডল আমার খুব পরিচিত একজন পরিচালক এবং ইয়ং এবং খুব প্রতিভাবান পরিচালক আমার মনে হয় তন্ময় খুব মনোযোগ দিয়ে এই একটি সুন্দর গল্পের চিত্রায়ণ করবে এবং ছবিটা দর্শকদের জনপ্রিয় হয়ে উঠবে বলেই আসে। সবাইকে ধন্যবাদ জানাই বাংলা ছবি দেখুন বাংলা ছবিকে এগিয়ে চলুন